আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক। দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং তাদেরকে যারা সাপোর্ট করে তাদের যদি আপনি এবং আমি সাপোর্ট করতে যাই তাহলে দোষ কোথায়? এবং যারা সাপোর্ট করে যাচ্ছে তারা প্রকৃতপক্ষে কেমন লোক? কোরআনের দৃষ্টিতে আমরা এগারো নম্বর সূরা হুদ এর একশো তেরো নম্বর আয়াতে দেখে নেব। এখানে আল্লাহ বলছেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা তুনসারুন। আর যারা জুলুম অত্যাচার করে যাচ্ছে আর তাদের দিকে তোমাদের মধ্য থেকে যারা ঝুঁকে পড়ছে, আল্লাহ তো বলছেন তোমরা তাদের দিকে ঝুঁকো না। যদি তোমাদের মধ্য থেকে কেউ ঝুঁকে যায় দোজকের আগুন তোমাদেরকে ঝাপটে ধরবে, আর আল্লাহ ছাড়া আর তো কেউ তোমাদের বন্ধু থাকবে না। সুতরাং তোমরা মোটেই সাহায্য সহযোগিতা পাবে না আল্লাহ তাআলার কাছ থেকে। তো এখানে আল্লাহ বলছেন যে ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু, যারা দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং দেশে নৈরাজ্য সৃষ্টি করে যাচ্ছে, এদেরকে যদি আপনি সাপোর্ট করেন তো আল্লাহ নিষেধ করেছেন। হোক সে যে কেউ, হোক সে যে কোনো ফ্যামিলি, হোক সে যে কোনো পরিবারের, ফাতামাসসাকুমুন নার, যদি তোমরা তাদেরকে সাপোর্ট করো তাহলে তোমাদেরকে দোজখে যেতে হবে। ওমা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা তুনসারুন, আর তোমাদের মোটেই কেউ সাহায্য সহযোগিতা করবে না, কোনো বন্ধু কিয়ামতের মাঠে তোমাদের কোনো উপকারে আসবে না। তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা জানলাম কোনোভাবেই আমরা দুর্নীতিবাজ নেতা নেত্রীদেরকে সাপোর্ট করতেই পারবো না যদি আমরা muslim হওয়ার দাবি রাখি।